আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই রেসার কবুতরে এক জোড়া ডিম দিছিল, এক জোড়া ডিম দেওয়ার পরে ওই একটা ডিম চার পাঁচ দিন আগে, তিন চার দিন আগে এসে দেখি যে নিচে পড়ে রয়েছে। নাইম গিয়ে বলতেছে, আন্টি ডিম একটা ফেলে দিছে কবুতরে। তো আমি তো বুঝছি যে কবুতরের ওই ডিমটা হয়তো নষ্ট, এই জন্য ফেলে দিছে। তো আজকে আবার এই ডিমটা ফেলে দিছে, এই যে এটা এটা ফেলে দিছে মানে এইটাও নষ্ট হয়ে গেছে। তো আসলে কি বলবো, এত গরমের মধ্যে ডিমের ডিম এটা নষ্ট হয়ে গেছে, ওইটাও নষ্ট ছিল, এখন এইটাও নষ্ট হয়ে গেছে। তো এখন কবুতর অবসর হয়ে গেছে, কবুতরের এখন আর কোনো কাজ নাই, এখন খালি খাওয়া খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। এত গরমে যে মানে বাচ্চা ফুটাবে না এটা মানে বুঝতেই পারছি, কারণ প্রচুর গরম, মানুষের বেঁচে থাকাই কঠিন এখন। আর এই খাঁচায় এইখানে দু এই কবুতর জোড়ায় দুইটা ডিম দিছে, তো এটা ডিম দিয়ে তিন চার দিন ধরে বসে আছে। আর এই কবুতর জোড়ায় এমন একটা কাজ করছে যে এর আগে ভিডিওতে হয়তো দেখছেন আপনারা, বাচ্চা ছোট থাকা অবস্থায় মানে এই কবুতর জোড়ায় ডিম দিয়ে ফেলছে। তো ডিম দেওয়ার পরে বাচ্চা সরাই নিছি, কারণ বাচ্চারে খাবার দেয় না, পা প্যারালাইজড হয়ে গেছিল, তো ওইটা আমি সরাই নিছি। আর এখন এই যে কবুতরে দুইটা ডিম নিয়ে এখন বসে আছে। যে এখন এই গরমে আসলে কতটুকু আশা করতে পারি যে হবে কি হবে না, আসলে বেঁচে থাকাই কঠিন। তো এই কবুতরগুলি আবার ওই বাচ্চাটাকে সরাইয়া অনেক খারাপ লাগছে, কারণ বাচ্চাটা পুরো মতো মানে বড় হয় নাই আর নিজে নিজে খেতে পারতো না। তখন বাচ্চাটা শুকায়া আমিও হাতে তোলায় খাওয়াইছি, কিন্তু ওইভাবে পারি নাই। তো শেষে বাচ্চাটা আসলে জবাই করে ফেলতে হয়েছে, যদিও মানে কিছুই ছিল না, স্বাস্থ্য একদম খারাপ ছিল। আর এই কবুতরের জন্য আমি ছাদে এই যে এরকম করে, নাইম পান দিছিলে না দুপুরে, হ্যাঁ শুকায় গেছে। আর এই কবুতরের জন্য আমি এখানে এই যে ছাদে এটা নিচে পাপোশ, পাপোশের উপরে আবার এই বস্তা, বস্তার উপরে এইরকম করে এগুলি দিয়ে দিছি। আর এগুলি প্রতিদিন ভিজাই দিতেছি দুইবার করে, যেন কবুতর ঠান্ডা থাকে। তো আসলে কিচ্ছু করার নাই, নিজেও ওইভাবে ছাদে ওইভাবে আসতে পারি না, এত মানে গরম যে ছাদে আসবো একটু যত্ন করবো, আবার ডিম পেড়ে বসে থাকে, এগুলি নিয়েও যেতে পারতেছি না ছাদের থেকে, যে একটা ডিম পাড়া শেষ হলে আরেকটা ডিম পেড়ে বসে থাকে। খুব খুশি ছিলাম আমার এই রেসার কবুতরে বাচ্চা দিবে, কারণ দুইটা ডিম দিছিল বড় বড় মাশাল্লাহ। তো ডিম শেষ, তো থাক এই গরমের মধ্যে রেস্টেই থাক। আসলে এত গরম, কবুতর বেঁচে আছে এটাই আলহামদুলিল্লাহ। কবুতরের খাঁচাকে আমি এইভাবে কেবল টাই দিয়ে সবটা এরকম এরকম করে কেটে একদম নিচ পর্যন্ত, নিচে অল্প কিছু দু একটা বাকি আছে, বাকি সব কেবল টাই দিয়ে আটকাই দিছি।
আমি আরো কিছু কবুতর কিনতাম, কিন্তু এত গরম যে ঘর থেকে বের হওয়া যায় না, আবার কবুতরের যত্ন ওইভাবে করতে পারতেছি না, তাই এখন আর কবুতর নিতেছি না। ইনশাল্লাহ একটু যদি ঠান্ডা পরে আস্তে আস্তে দেখবো যে তাপমাত্রার কি অবস্থা, পরে নিব, কারণ কবুতরের নাকি গরম বেশি। খুব আশায় ছিলাম যে বাচ্চা ফুটাবে কবুতর, রেসার কবুতর, যেহেতু রেসার কবুতর একটু বড় হয় তো বাচ্চাও বড় বড় হবে। তো আসলে এত গরমের মধ্যে বেঁচে থাকাই মুশকিল, আলহামদুলিল্লাহ। তো মানে এখন যতটুকু যত্ন করার করতেছি, দেখি কি হয়।